তো তান্ডব মুভির কিন্তু টিজার কিন্তু বের হয়ে গেছে আজকে সকাল সাড়ে এগারোটায়। যদিও ব্যস্ততার মাধ্যমে টিজারের রিয়াকশনটা দিতে পারিনি, তো আমি চলে আসলাম আপনাদের মাঝে তাণ্ডবের টিজার নিয়ে। তো এরকম একটা লুক, এরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এরকম সবকিছু অন্যরকম একটা অন্যরকম লেভেলের ফিল পাওয়া গেল। এবং যে মুভিটার মধ্যে একটা ভাইব, মানে হাইপ পাইলাম অন্যরকম, বলতে গেলে তামিল, বলিউড এরকম একটা ভাইব কিন্তু এই মুভিতে পাওয়া গেল। এবং মনেই হবে না যে এটা একটা বাংলা সিনেমা। তো বাংলা সিনেমা যে এরকম এগিয়ে যাচ্ছে দিন কা দিন, লাস্ট দু বছর যেভাবে শাকিব খান তাকে মানে একের পর এক প্রেজেন্ট করতেছেন, অসাধারণ, এবং বাংলা সিনেমাকে অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তো let's go, কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝে এখন রিয়াকশনটা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলে যাই স্ক্রিনে। Please use headphone better service পাওয়ার জন্য।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আজ দেশ জুড়ে মহাদুর্যোগ।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
ও
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ও ও শিট,
Welcome to the show.
ও দুর্দান্ত,
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
আহ অসাধারণ।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
তো let's go, কথা না বলে আমি একটু যদি সংক্ষেপে আলোচনা করি। তো রায়হান রাফি ভাই, রায়হান রাফি যেখানে সেখানে স্পেশাল কিছু থাকবে, এটা আগেই প্রেডিকশন ছিল। কারণ রায়হান রাফির মুভি আমরা এর আগেও সুড়ঙ্গ দেখেছি, সুড়ঙ্গ দেখেছি, সবগুলোই দেখেছি, তুফান দেখেছি, এটা তো তাণ্ডব। তো তুফানের থেকেও বড় স্কেলে যে হবে এটা, এটা বোঝাই যায়। রায়হান রাফি কিন্তু আগেও বলেছে, তো রায়হান রাফি কখনো আসলে হতাশা করে না, আগের অতীতের মুভিগুলো থেকে আমরা বুঝেছি। তো এবং মুভির টিজার দেখে যেটা মনে হলো, কোনোভাবেই মনে হচ্ছে না এটা বাংলা মুভি, এবং কোনোভাবেই মনে হচ্ছে না এটা বাংলাদেশে শুট হয়েছে। ভাই, এই মুভিটার শুট কিন্তু বাংলাদেশেই হয়েছে, এবং এখন পর্যন্ত জানা গেছে মুভির নাইনটি পার্সেন্ট শুটিংয়ে বাংলাদেশে হয়েছে, এবং এবং বাংলাদেশের মধ্যেই এই যে টিজারটা করা হয়েছে বাংলাদেশের লোকেশনে। এবং বর্তমান শাকিব খান আছেন, তার টিম আছেন শ্রীলঙ্কাতে কিছু গানের শুটিংয়ে, এবং সিনেমার শেষ অংশ শুটের জন্য শ্রীলঙ্কায় আছেন। বাই the way, এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি যদি এই সিনেমাটা, এই মুভিটা সিনেমা হলে গিয়ে দেখেন, পুরো স্টেডিয়ামে পরিণত হবে। শাকিব খানের যে এই ড্যান্স বলেন, লুক বলেন, গেট আপ বলেন, সব যখন, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো তখন বিজিএম গুলো অস্থির। আপনি এটা মোবাইলেও পাবেন না বা টেলিভিশনেও এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক বুঝতে পারবেন না। যখন সিনেমা হলে ঢুকবেন দেখবেন কি অবস্থা, সিনেমা হল পুরো স্টেডিয়াম হয়ে যাবে। যেটা আমরা বরবাদে দেখেছি, তুফানে দেখেছি, তার চেয়েও বেটার কিছু পাবেন এই মুভিতে, এবং সেটা টিজারের রিয়াকশন দেখেই কিন্তু বোঝা গেল। টিজার টিজার দেখে কখনো ছবির কাহিনী আন্দাজ করা যায় না, এবং ট্রেইলার দেখেও কখনো বোঝা যায় না। ট্রেইলার দেখলে জাস্ট একটা আইডিয়া পাওয়া যায়, কিন্তু টিজারে কিছু, টিজারে জাস্ট শুধু একটা একটা তাণ্ডবের যে লীলা বা শাকিবের লুক যে কিরকম কিরকম হবে, তো সেটাই কিন্তু দেখালো। বাই the way, এটার জন্য ওয়েট করতে হবে আপনাকে ট্রেইলার পর্যন্ত। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বাই the way সবাই মুভিটা সিনেমা হলে দেখবেন, অবশ্যই বেটার বেটার কিছু পাবেন। ধন্যবাদ।